নীল সমুদ্রের ঢেউ ধীরে ধীরে ধাক্কা খেয়ে ফিরে যাচ্ছে। আকাশের নিচে সাদা আলোয় দাঁড়িয়ে আছে একটি নীরব প্রহরী, কুতুবদিয়া বাতিঘর। আজ আমরা দেখব এই বাতিঘরের ইতিহাস, তার আলো, মানুষের ভরসা আর বেঁচে থাকার গল্প। বাংলাদেশের উপকূলীয় সৌন্দর্যের কথা বলতে গেলে সবার আগে কুতুবদিয়ার কথা বলতে হবে। এটি একদিকে লবণ চাষের রাজ্য, অন্যদিকে মাছ ধরা জেলেদের প্রাণ কুতুবদিয়া দ্বীপ। এই দ্বীপের সবচেয়ে পরিচিত প্রতীক হচ্ছে কুতুবদিয়া বাতিঘর। সমুদ্র যাত্রার জন্য এটি শুধু একটি কাঠামো নয়, বরং এটি সমুদ্রের বুকে দাঁড়িয়ে থাকা এক আলোক সৈনিক। কিন্তু এই বাতিঘরের ইতিহাস কতটা পুরনো? বলা হয়ে থাকে, ব্রিটিশ আমলে যখন সমুদ্রপথে বাণিজ্য বাড়ছিল, তখন বঙ্গোপসাগরে একটি স্থায়ী নেভিগেশন পয়েন্টের প্রয়োজন দেখা দেয়। কুতুবদিয়া দ্বীপটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হওয়ায় প্রায় আঠারোশো তিয়াল্লিশ সালের দিকে প্রথম বাতিঘর তৈরি করা হয় বলে বিভিন্ন সূত্র থেকে জানা যায়। এরপর বহুবার তা সংস্কার করা হয়, কখনো ঝড়ে ভেঙেছে, কখনো জোয়ারে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু প্রতিবারই মানুষ নতুন করে দাঁড় করিয়েছে এই আলোর টাওয়ার। উনিশশো ছিয়ানব্বই সালের ভয়াবহ ঘূর্ণিঝড়ে দ্বীপের অনেক এলাকা ভেঙে গেলে পুরনো বাতিঘর ক্ষতিগ্রস্ত হয়। পরে নতুন প্রযুক্তি ব্যবহার করে কুতুবদিয়া বাতিঘর গড়ে তোলা হয়। উচ্চতা প্রায় চল্লিশ মিটার, আর রাতের অন্ধকারে এর আলো প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূর থেকে দেখা যায়। এই আলো দেখে সমুদ্রযান, ট্রলার, কার্গো সবাই নিজেদের পথ ঠিক করে। অন্ধকারের রাতে এই আলোর প্রতিটি ঝিলিক যেন সমুদ্রযাত্রীদের বুকে ভরসা জাগায়। দুই হাজার পঁচিশ সালে বাতিঘরটি আরও আধুনিক ও প্রযুক্তি নির্ভর করে নির্মাণ করা হয়। মোবাইল ফোন টাওয়ারের আদলে পূর্বের বাতিঘরের দ্বিগুণ উচ্চতা রেখে নির্মাণ করা হয় নবনির্মিত বাতিঘরটি, যা আপনারা বর্তমানে ভিডিওতে দেখতে পাচ্ছেন। বাতিঘর ও নেভাল রেডিও স্টেশনটি শেষ পর্যন্ত ষাট কোটি টাকা থেকে সাতশো কোটি টাকা ব্যয়ে নতুন বাতিঘর নির্মাণ কাজ শেষ হয়েছে দুই হাজার পঁচিশ সালে। ঘূর্ণায়মান আলোর ছটা বিকিরণে এটি ফের সাগরে আলোর পথ দেখাবে হাজারো নাবিককে, টানবে দূর দূরান্তের আগত পর্যটকদের।
কুতুবদিয়া বাতিঘরের সবচেয়ে বড় লড়াইটা হচ্ছে প্রকৃতির সঙ্গে। এই দ্বীপ বাংলাদেশের সবচেয়ে ঝুঁকিপূর্ণ উপকূলগুলোর একটি। এখানে ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, সমুদ্র ভাঙ্গন সব কিছুই বারবার আঘাত হানে। যখন সমুদ্র উত্তাল হয়, তখনও কুতুবদিয়ার মানুষ বলে, দেখো দেখো, বাতিঘরটা তখনও জ্বলছে, যেন কেউ সমুদ্রের উপর আলো জ্বেলে পাহারা দিচ্ছে। ঝড়ের রাতে দূর থেকে বাতিঘরের আলো দেখলে মানুষের বুক ভরসায় ভরে ওঠে। মনে হয় অন্ধকার আর ভয়কে যেন আলো চ্যালেঞ্জ জানাচ্ছে। আমরা কুতুবদিয়াবাসীর কাছে বাতিঘর শুধু নির্দেশক নয়, এটি আমাদের গর্ব, পরিচয় এবং স্মৃতি। অনেক বৃদ্ধ জেলে বলেন, আমরা ছোটবেলায় দিক হারিয়ে গেলে বাতিঘরের আলোয় আমাদের ঘরে ফিরিয়েছি। পর্যটকদের জন্য এটি একটি আকর্ষণীয় স্থান। সন্ধ্যার দিকে যখন বাতাস নরম হয়ে আসে আর আকাশ লালচে হয়, তখন বাতিঘরের চারপাশে দাঁড়িয়ে মানুষ যেন কয়েক মুহূর্তের জন্য শান্তি খুঁজে পায়। এই দৃশ্যের মতো মন ছোঁয়া অনুভূতি খুবই কমই আছে। কিন্তু এই সুন্দর দ্বীপ আর বাতিঘরের সামনে এখন অনেক বড় চ্যালেঞ্জ হচ্ছে সমুদ্র ভাঙ্গন। বিশেষজ্ঞরা বলেছেন, যদি শক্তিশালী বেড়িবাঁধ, জিও ব্যাগ, সুরক্ষা দেয়াল এবং দীর্ঘমেয়াদী উপকূল ব্যবস্থাপনার পরিকল্পনা নেওয়া না হয়, তাহলে ভবিষ্যতে দ্বীপের অনেক অংশই ঝুঁকিতে পড়বে। বাতিঘরও সেই ঝুঁকির বাইরে নয়। তবু বাতিঘর আজও দাঁড়িয়ে আছে, দিনের বেলায় চুপচাপ আর রাতে সমুদ্রের দিকে তার আলো ছুড়ে দেয়। এ আলো যেন সমুদ্র যাত্রীদের জন্য এক অদম্য আশ্বাস, আমি আছি, তুমি পথ হারাবে না। কুতুবদিয়া বাতিঘর শুধু একটি নেভিগেশন টাওয়ার নয়, এটি ইতিহাসের অংশ, মানুষের আশা, দ্বীপবাসীর পরিচয় এবং বাংলাদেশের উপকূলীয় সংস্কৃতির একটি মূল্যবান স্মারক। সমুদ্রের ঢেউ, ঝড়ের হাহাকার আর প্রকৃতির নির্মমতার মাঝেও যে আলো জ্বলে থাকে, তারই নাম কুতুবদিয়া বাতিঘর।
সূর্য যখন ধীরে ধীরে সাগরের বুকে ডুবে যায়, বাতিঘরের আলো তখন আরও উজ্জ্বল হয়ে ওঠে। দেখতে দেখতে আলোর রেখা দূর দিগন্তে হারিয়ে যায়, কিন্তু মানুষের হৃদয়ে রেখে যায় একটাই অনুভূতি, যে আলো পথ দেখায় সে আলো কখনো নিভে না। কুতুবদিয়া বাতিঘরে আসলে আপনি শুধু একটি বাতিঘর দেখবেন না, সমুদ্র, আকাশ আর নীরবতার মাঝে দাঁড়িয়ে থাকা ইতিহাসকে অনুভব করবেন।